বরপোল ময়মনসিংহ কিশোরগঞ্জ ভৈরব মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। পূর্বে এই জায়গায় একটি মূর্তি থাকলেও বর্তমানে সেটিকে রিমুভ করে জায়গাটিকে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। বরপোল থেকে এই রাস্তাটি চলে গিয়েছে ময়মনসিংহ শহরে। এখান দিয়ে নেত্রকোনা, শেরপুর, কেন্দ্রা, নান্দান চৌরাস্তাও যাওয়া যায়। এই রুটে যাত্রী রয়েছে প্রচুর। অপর রাস্তাটি চলে গিয়েছে কিশোরগঞ্জের গাইটার বাস টার্মিনাল হয়ে কিশোরগঞ্জ শহরে। অনন্যা সুপার, যাতায়াত আর এমকে সুপারের বাসগুলো এই রাস্তা দিয়েই কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসে। আমার সামনের সোজা রাস্তাটি চলে গিয়েছে ঢাকা শহরের দিকে। দেখতে পাচ্ছেন অনন্যা সুপারের একটি বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রার জন্য দাঁড়িয়ে আছে। ঢাকা থেকে বা ভৈরব থেকে ট্রিপ নিয়ে আসার পর বিভিন্ন এলাকার বাসগুলো এখানে এসেই ভাগ হয়ে যায়। যেহেতু ময়মনসিংহ থেকে ভৈরব বা নারায়ণগঞ্জের এই সাইডটায় তেমন ভালো কোনো বাস নেই, তাই অনেকেই কিশোরগঞ্জের বাসগুলোতে করে বরপোল পর্যন্ত এসে লোকাল বাসগুলোতে করে ময়মনসিংহে প্রবেশ করে। ভিডিওতে দেখতে পাচ্ছেন রাফা কোম্পানির একটি বাস, যেটি শ্যামল ছায়াতে চলছে। লোকাল ব্যানার ও লোকাল রোড হলেও তাকে অবহেলা করবেন না, এটা কিন্তু জাপানি ফুসো ব্র্যান্ডের একটি বাস। ময়মনসিংহ থেকে ছেড়ে আসা সকল বাসে এখানে এসে যাত্রী তোলে। সবকিছু মিলিয়ে এই রুটের যাত্রী ও বাস চালকদের জন্য বরপোল একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে খাবার হোটেল, পেট্রোল পাম্প, যাত্রী ছাউনি, অনন্যা সুপার ও যাতায়াতের পাশাপাশি সিলেট, চট্টগ্রাম, কুমিল্লার কাউন্টারে টিকিটও পাওয়া যায় এখান থেকে। একাত্তরের জুলাই থেকে অক্টোবর মাসের মধ্যে হানাদার পাকিস্তানি সেনারা চার দফায় এই বরপোলেই পঁয়ত্রিশ জন নিরীহ মানুষকে হত্যা করে।